চারিদিকে ঈদের আমেজ, শহর গ্রাম সবখানে উৎসবের প্রস্তুতি। কিন্তু সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার চলনবিলে সেই উৎসব নেই। এখানে হঠাৎ বন্যার পানিতে ডুবে যাচ্ছে পাকা ধান। ঘরে তোলার আগেই ফসল হারানোর ভয় কৃষকের চোখে জল এনে দিয়েছে। আমি বাইকে করে ছুটে চলেছি চলনবিলের বুক চিরে সচক্ষে দেখতে এই নির্মম বাস্তবতা। চলুন দেখি এক টুকরো গ্রামীণ বাংলাদেশ, যেখানে উৎসব নয়, কৃষকের চোখে জল জমে আছে। অনেক কষ্টে পানির মধ্য দিয়ে কৃষকরা ধান পৌঁছে দিচ্ছেন মেইন রোডে। সেখান থেকেই ভাড়া করা গাড়িতে যাচ্ছে সেই ধান নিজের ঘরে। কিন্তু এতে যেমন খরচ বাড়ছে, তেমনি বাড়ছে তাদের কষ্টের পালাও। আমরা এখনও চলনবিলে পৌঁছাইনি, তবুও ধানের গাড়িতে মেইন রোডেই লেগেছে জ্যাম। চারপাশে শুধু ধান আর ধান, কিন্তু সেটা এখন অনেক বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে কৃষকের, যা ঈদের উৎসবের চাইতেও হাজার হাজার গুণ বড় ও বেশি। যতই চলনবিলের মধ্যে প্রবেশ করার চেষ্টা করছি, ততই কৃষকের করুণ করুণ দৃশ্যগুলো আমাদের সামনে ভেসে আসছে। এখন আমরা তাড়াশ উপজেলার মাগুরা গ্রামে। চারিদিকে শুধু পানি আর পানি। ধানের ছড়াগুলো উপরে ভাসছে আর নিচের অংশ ডুবে গেছে চোখের সামনেই। অনেক কষ্টে কৃষকরা এই ভেজা ধান কেটে তুলে নিয়ে যাচ্ছেন নৌকায়, তারপর রাস্তা ধরে গাড়িতে, সেই সাথে বাড়িতে। এবার তো পানির যে অবস্থা দেখতে পাচ্ছি, তাতে তো আমাদের মনে হচ্ছে আমরা বেশি দূর যেতে পারবো না, তবুও দেখানোর চেষ্টা করব। কেউ নৌকায়, কেউ ভেলায়, কেউ বা ভাসিয়ে, কেউ বা বিভিন্ন পথ অবলম্বন করেছে এই ধান ফসলগুলি বাড়ি আনার জন্য। কেউ বা অনেক টাকার মাধ্যমে মেশিনের সাহায্যে এই ধানগুলো নিয়ে আসছে বাড়িতে।
এই মেশিনগুলো কত করে বিঘা কাটতেছে?
আট হাজার, নয় হাজার, পাঁচ হাজার সর্বনিম্ন।
দূরের জমি আর কাছের জমির মধ্যে?
দূরের জমি হলো আট হাজার, নয় হাজার, আর কাছের জমি হচ্ছিল সর্বনিম্ন পাঁচ হাজার।
সর্বনিম্ন পাঁচ হাজার। আর মানুষ শ্রমিকের বেলায়?
মানুষ শ্রমিকের বেলা পনেরোশো, দুই হাজার, পঁচিশশো পর্যন্ত চুক্তি চুক্তি ধান কাটে পঁচিশশো টাকা পড়তে পড়তে বেড়াচ্ছে।
পঁচিশশো পড়বে।
দর্শক, বুঝতেই পারছেন, এই ফসল ঘরে তুলতে কৃষকদের খরচ করতে হচ্ছে অতিরিক্ত টাকা, ঘাম আর কষ্ট। আর দূরের অনেক জমি থেকে তো ধান তুলেই আনা যাচ্ছে না, কারণ হঠাৎ বাড়ছে পানি, চোখের সামনে হারিয়ে যাচ্ছে পরিশ্রমের ফসল। চলনবিল আজ শুধু বিল না, এ যেন কান্নার জলছবি। এই ফসল শুধু ধান নয়, এক কৃষকের স্বপ্ন, আর সে স্বপ্ন আজ পানিতে ভাসছে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সাথে চলন বিলের মানুষগুলোর জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সহযোগিতা করবেন।